দুদিনের এই দুনিয়াতে আমরা যারা আছি তারা যেন হেসে খেলে সব দুঃখ ভেদাভেদ ভুলে সুন্দরভাবে নিজের কোয়ালিটি টাইম স্পেন্ড করে কাটিয়ে যেতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি কন্টেন্ট নিয়ে আপনাদের কাছে Era's cooking and blog page থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে আমাদের যাদের ফ্যামিলি আছে, সেটা বাবা মা ভাই বোন সহ হোক, হাজব্যান্ড ওয়াইফ সন্তান সহ হোক, বা আত্মীয় স্বজন সবাই মিলে হোক, সবারই উচিত নিজেদের জন্য একটা কোয়ালিটি টাইম কাটানো। কারণ এই দুদিনের দুনিয়ায় আমরা আজকে আছি কালকে নাই, কখন কে চলে যায় তার কোনো ভরসা নেই। যখনই আমরা সুযোগ পাবো আমরা যেন জীবনটাকে একটু হলেও উপভোগ করে যেতে পারি, নিজের প্রিয় মানুষগুলোর সাথে ভালো কিছু সময় ব্যয় করতে পারি, যে সময়গুলো আমরা যখন বৃদ্ধ হয়ে যাব স্মৃতির পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তেমনি আমরাও চলে গিয়েছিলাম নিজেরা নিজেরা একটু ভালো কিছু সময় কাটানোর জন্য। তো আমরা আজকে গিয়েছিলাম ইউনিমার্টে, ওখানে আমরা ডিনার করে কিছু শপিং ছিল, সব কিছু সেরে ডিনার করে দেন আমরা বাসায় ফিরেছি। তো আজকে আমরা এক একজন এক এক রকম ডিশ অর্ডার করেছি। প্রথমে এসেই আমরা সিলেক্ট করলাম, এই ডিশটা ছিল আমার, তো আমারটা আগেই দিয়ে দিয়েছে। তো এটা হলো আমার মেয়ে সিলেক্ট করেছে, তার এটা ভালো লেগেছে, এটা চায়না একটা রেসিপি ছিল। আর আমারটা ছিল আফগান একটা রেসিপি। আর এটা ছিল মিক্সড সালাদ, যেটা কিন্তু অনেক কিছু ফ্রুটস, সবজি, চিকেন সব কিছুর সমন্বয়ে এই সালাদটা মিক্সড করা হয়। এটা ছিল আমার হাজব্যান্ডের। তো আমরা সবাই এখানে কিন্তু অনেক মজা করে খাচ্ছিলাম আর চারপাশটাও ঘুরে দেখছিলাম। সবাই কিন্তু সবার প্রিয়জন আপনজন নিয়ে চলে এসেছে ভালো একটি কোয়ালিটি টাইম কাটানোর জন্য। তো এই তো এখন আমাদের মোটামুটি সব রকম খাবার শেষ। আমার যেটা প্লেটার নিয়েছিলাম সেটা শেষ, আমার মেয়েরটা শেষ, আর এখন আমার হাজব্যান্ড এটা খাবে। তো আমরা সবাই আসলে সবারটা শেয়ার করে খাচ্ছি, কারণ আমরা তিনজন তিনটা সিলেক্ট করেছি, বাট সবাই মিলেই খাচ্ছি। আর লাস্টে যেটা ছিল এখানে লুচি ছিল, আর তান্দুরি চিকেন ছিল, দুইটা সস ছিল, একটা ভেজিটেবলস ছিল, এটাও কিন্তু অনেক মজা ছিল। আসলে আমাদের ডিশ নিয়ে ফেলেছিলাম খুব বেশি, আর আমাদের পেট তখন ফুল, মোটামুটি খেতে পারছিলাম না। এই যে দেখেন অনেক কিছু কিন্তু বেশি হয়ে এখনও রয়ে আছে, কিন্তু আমার খাবার অপচয় করতে একদমই ভালো লাগে না। আমার খুবই কষ্ট হচ্ছিল খাবারগুলো রেখে আসতে। তো এই তো আসলে আমরা যদি খাবার নষ্ট না করে কাউকে দিয়ে দিতে পারতাম সেটা অবশ্য অনেক ভালো লাগতো। এই যে সবাই কিন্তু তার প্রিয়জন আপনজনদের নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। আর যেতে যেতে আইসক্রিম না খেলে কি হয়, এখানে আমরা ঢু মারলাম আইসক্রিম, যেটা যে ফ্লেভারের আমরা নিয়ে নিলাম, নিয়ে ভালো কিছু সময়ের স্মৃতিস্বরূপ আমাদের মনের মধ্যে বা ব্রেনের মধ্যে গেঁথে নিয়ে যাচ্ছি। তো সবাই এরকম নিজেদের জন্য কিছু সময় বের করে নিজের প্রিয়জনদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। আল্লাহ হাফেজ। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।